মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে।
Hi friend, welcome back to our channel. This is payelmitra Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের কাছে অনেকদিন পর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আমি তো ব্লগ ভিডিও খুব একটা বানাই না, কিন্তু যেহেতু এই ভিডিওটা একটা বিশেষ কারণে বানানো হয়েছে, একটা স্মৃতি হিসেবে থেকে যাবে সারাটা জীবন, সেই কারণেই আমি এই ব্লগ ভিডিওটা বানালাম। তো কী নিয়ে ব্লগ ভিডিও বানাচ্ছি সেটা আশা করি তোমাদেরকে বলার আগে, আমি বলার আগে তোমরা পুরো থাম্বনেল দেখে ক্লিয়ার হয়ে গেছো। তো তাহলেও আমি তোমাদের একটু বলে দিই, আমার মেয়ের এটা ফার্স্ট বার্থডে সেলিব্রেশন। আজ দেখতে দেখতে আমার মেয়ের একটা বছর বয়স হয়ে গেল। তো ওই হিসেবে আমরা একটা ছোট করে বার্থডে সেলিব্রেশন করছিলাম বাড়িতে। অনেক রিলেটিভদেরও নিমন্ত্রণ আছে, তো তারাও আসবে কিছুক্ষণ পর। রান্না বান্না সাইডে হচ্ছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। অনেক অনেক আনন্দ করেছি, এনজয় করেছি, সেগুলো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন হচ্ছে বেলুন ফোলাচ্ছি, যেহেতু বার্থডে ডেকোরেশনটা আমরাই করব, অন্য কেউ করবে না, সেই কারণে। আর এই বেলুনগুলো ফোলাচ্ছি, এই বেলুনগুলো ফুলিয়ে আমরা একটা রাউন্ড শেপ দেবো, যেটা একটা গেট বানাবো। তো সেই জন্য আমাকে হেল্প করছে আমারই ফ্যামিলি মেম্বার্সেরা, আমার দাদার ছেলে মেয়েরা আছে, দিদির ছেলে মেয়েরা আছে, অনেকজন আছে। আর বাচ্চাগুলোই আমাকে বেলুন ফোলাতে হেল্প করছে। আর আমার কাছে যেহেতু একটা পাম্পার আছে, সেই পাম্পারটা আমি একটা মানে ফ্লিপকার্টে একটা পার্সেল অর্ডার করেছিলাম বার্থডে ডেকোরেশনের, তো ওখানের মধ্যেই পাম্পারটা দিয়েছিল, যার জন্য আমার অনেক সুবিধা হয়েছে। যেহেতু আমি বেলুন মুখ দিয়ে খুব একটা ফোলাতে পারি না, তো পাম্পারের মাধ্যমেই বেলুনটা ফোলাতে আমার খুব সুবিধা হচ্ছিল। তো আর বেলুন ফোলাতে ফোলাতে একটু ডান্স হবে না, যেহেতু একটা বার্থডে সেলিব্রেশন বলে কথা, যেহেতু আমার মেয়ের বার্থডে সেলিব্রেশন, এটা তো ডান্স বানতি হে না। তো যাই হোক, আমার কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও ফ্রেন্ডরা, কারণ হচ্ছে আমি তো ব্লগ ভিডিও খুব একটা সুন্দরভাবে গুছিয়ে এডিটিং করতে পারি না, সেই কারণে আমি ব্লগ ভিডিও খুব একটা দিই না। সেটা তোমরা আমার চ্যানেলটা ঘাঁটলে ভালো করে বুঝতে পারবে যে আমার ব্লগ ভিডিও খুবই কম, যেহেতু আমি ডান্সিং ভিডিও দিই, যেহেতু আমি ব্লগ ভিডিও গুছিয়ে বানাতে পারি না, ওর জন্য কি বলবো কি না বলবো, মানে তারপরে বেশি জোরে কথা বলতে পারি না, কথা বলতে গেলে হাঁপিয়ে যাই, সেই কারণে আমি ব্লগ ভিডিও খুব একটা বানাই না, কারণ এডিটিং করাটা আমার খুব চাপের একটা বিষয় হয়ে যায়, সেই কারণে আমি এই ডান্সের ভিডিও দিই। তো যাই হোক, সেই সব কথা এখন এখানে বলবো না। এখন যেটা মেন টপিক হচ্ছে বার্থডে সেলিব্রেশন, তো সেটা নিয়েই তোমাদেরকে আমি বলবো। এই বার্থডে সেলিব্রেশনটা মানে হবে সেটা আমি কখনো ভাবিনি, মানে আমাদের কোনো প্ল্যানই ছিল না যে একটা বার্থডে সেলিব্রেশন করব এরকমভাবে। তো যা হোক, কোনো না কোনো রকমভাবে বার্থডে সেলিব্রেশন হয়েই গেল। আর এই যে যে ডান্স করছে তাকে বুঝতেই পারছো যে যে ডান্স করছে সে, তার ভিডিও কিন্তু তোমরা প্রায় দিনই আমার প্রোফাইলে দেখতে পাও। এটা হচ্ছে আমার দাদার মেয়ে। তো ও আমাকে বলছিল যে পিসিমণি তুমি ব্লগ ভিডিও বানাচ্ছ, আমাকেও তোমার ব্লগ ভিডিও নাও, আমি একটু ডান্স করব। তো ও কিন্তু ডান্স কিন্তু গানের সঙ্গে সঙ্গে ভালোই করছিল। যেহেতু সাউন্ডটা তো জানো কপিরাইটের ব্যাপার আছে, সেই জন্য সাউন্ডটা আমি এখানে দিতে পারলাম না। তো নাহলে ডান্স সাউন্ডটা দিলে আরও ভালো লাগতো ডান্সে। তো চলো, ওর তো নাচন কোদন দেখলে, আমাদের নাচন কোদনও এখনও বাকি আছে, সেগুলোও দেখতে পাবে। তো চলো আমরা দেখাই কোথায় কি ডেকোরেশন করবো, সেগুলো তোমাদেরকে দেখাতে থাকি, ঠিক আছে? তো ওর নাচন কোদন তো দেখলে, এবার আমার নাচন কোদনটাও একটু দেখো। আমিও ডান্স করতে করতে বেলুনগুলো তিনটে করে বেঁধে জয়েন্ট করছিলাম, আর প্রচণ্ড এক্সাইটেডমেন্টে ছিলাম, যেহেতু হচ্ছে আমার মেয়ের বার্থডে। আর আরও আনন্দের একটাই কারণ হচ্ছে আমাদের এখানে মানে আমাদের পাড়ার মধ্যে বাচ্চাদের বার্থডে এরকমভাবে কখনো সেলিব্রেশন হয়নি। তো সেই জন্য সবাই মানে কিছু কিছু মানুষ বলা বলি করছিল যে এরকমই ফার্স্ট টাইম এরই বার্থডে সেলিব্রেশন করলো। বাচ্চারাও বলছিল যে এর আগে কারোর এরকমভাবে বড় করে বার্থডে সেলিব্রেশন হয়নি, তো আমার মেয়েরই হয়েছে। তো এর জন্য আরও খুব ভালো লাগছিল, সেই জন্য খুব আনন্দে ছিলাম। তো যাই হোক, এত বকর বকর করবো না। তো চলো তোমাদেরকে দেখাবো এই বেলুনগুলো কোথায় গেট বানিয়ে দিচ্ছি, প্লাস আমার যেখানে বার্থডে সেলিব্রেশন হবে সেখানে ডেকোরেশনটা কেমন করব সেটাও তোমাদেরকে দেখাবো। তার আগে বলে দিই যে আমি কিন্তু যেখানে বার্থডে সেলিব্রেশনটা করবো সেই ডেকোরেশনটা কিন্তু অলরেডি আমি বেলুন টেলুন কিছুটা ফুলিয়ে রেখেছিলাম। তো একজন আসবে, সে আসার পরে তাকে আমি বলে দেবো, সে সাজাবে, কারণ এত গরমের মধ্যে সাজানোটা খুব কষ্ট হয়ে যাচ্ছিলো আমারও হচ্ছিলো, প্লাস বাচ্চাগুলোরও খুব কষ্ট হচ্ছিলো। তো চলো তোমাদেরকে দেখাই, আর তার আগে আরও একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, সেটাও তোমরা দেখতে থাকো, দেখার পর বলো। হ্যাঁ, কেমন লাগছে অবশ্যই আমাকে বলবে। যে মেন যে মানে যাকে নিয়ে এত কিছু, তাকেও তোমাদেরকে এক ঝলক দেখাই, না হলে আমার তো ব্লগটা ব্লগই মনে হবে না, মানে যার জন্য করা, যে উদ্দেশ্যে করা, সেটাই মানে মনে হবে না যে ওরই বার্থডে অ্যাকচুয়ালি, এরকম মনে হবে না। তো চলো তোমাকে ওদেরকে একটু মানে ওকে একটু এক ঝলক দেখাই তোমাদের। এই যে এই হচ্ছে তিনি, যার জন্য এত কিছু আমার বাড়িতে আয়োজন হচ্ছে। মানে ওকেও একটু নাচন দেখাচ্ছিলাম, ও একটু নাচছে, সেটা তো দেখতেই পাচ্ছ তোমরা আমার ভিডিওতে। তো ওর নাচটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। ওর এই একটা বছর বয়স, কিন্তু ও আমার ডান্স দেখে, তো সেজন্য ও ফিল করে ডান্সটা, সেটা আমি বুঝতে পারি যে ও কিন্তু নাচতে ভালোবাসে, সেটা এখন থেকে মানে ভালোবাসে, সেটা বোঝা যায় যে ও নাচটাকে ফিল করে। যেহেতু আমরা ডান্স করি, যেহেতু এই বয়স থেকেই, একটা বছর বয়স হলো ও এখন থেকেই ডান্স করে, তার মানে নিশ্চয়ই ওর অবশ্যই ভালো লাগে ডান্স করতে, সেই জন্য এই জিনিসটাকেও ক্যাপচার করে নিয়েছে। আর এখন বাচ্চারা তো ছোটোদের যেটা শেখাবো সেটাই শিখে যায়। তো দেখতেই পাচ্ছ আমার সাথেও ডান্স করছে, প্লাস হচ্ছে ওর বাবার কোলে থাকতে চাইছে না, নেমে পড়তে চাইছে যে ও মানে মাটির মধ্যে নামবে, নেমে নিচেতে নেমে ও ডান্স করবে, আর প্লাস মাটিগুলো নিয়ে খেলা করবে। তো যেহেতু অনেক ধুলো টুলো মাখবে, সেই জন্য আমি মাটিতে নামাতে দিচ্ছিলাম না।
ওর বার্থডেতে আমি অনেক কিছু প্ল্যান করেছিলাম যে সব ব্লগ ভিডিওটা সকাল থেকে স্টার্ট করব, সব কিছু ক্যাপচার করব, কিন্তু এতটা ব্যস্ততার মধ্যে ছিলাম, ঘুম থেকে উঠে থেকে এতটা কাজ ছিল যে যার জন্য আমি পুরো সকাল থেকে লাস্ট অবধি ব্লগটা করতে পারিনি। তো এই ব্লগটা আমি দুপুর থেকে স্টার্ট করেছি। আর এই যে আমি বলছিলাম না, যার জন্য অপেক্ষা করছি সে আসবে, আসার পরে একটু সাজিয়ে দেবে। এই হচ্ছে সে, মানে আমাদের সম্পর্কে বলতে পারো, মানে দাদুর ছেলে, মামা হয় সম্পর্কে। তো যাই হোক, এ হচ্ছে, একে আমি বলে দেবো, ও ভিডিও মানে ও ডেকোরেশনটা একটু করে দেবে, তাহলে একটু ভালো হবে, মানে আমার আরও অনেক কাজ আছে সেই জন্য। তো চলো তোমাদেরকে দেখাই, যেখানে বার্থডে সেলিব্রেশন হবে সেখানে ডেকোরেশনটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে তোমাদের তো আগেই বললাম যে আমি অলরেডি কিছুটা ঠিক করেই রেখে দিয়েছিলাম, তো ওকে প্ল্যানটা একটু বুঝিয়ে দিয়েছি আর সেই মতো মানে ও ডেকোরেশনটা করছে, আর বাকি যারা আছে তারা বেলুনগুলো হেল্প করছে। আর এই যে শাড়ির ডেকোরেশনটা, এটা কিন্তু আমি নিজে প্ল্যান করেছিলাম যে যেহেতু ব্ল্যাক কালার বেলুন আছে আর ইয়েলো কালারের বেলুন আছে, ইয়েলো না অ্যাকচুয়ালি গোল্ডেন কালার, ভুল করে বলে ফেলেছি। ওর জন্য আমি এই ব্ল্যাক কালারের শাড়িটা দিয়েছিলাম যাতে ও ডেকোরেশনটা আরও সুন্দর করে ফোটে। এবার তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে লাস্ট ফিনিশিংটা দেখার পর বলো যে ডেকোরেশনটা কেমন হয়েছে। আর এরা গরমের মধ্যে এর এত সুন্দর একটা ডেকোরেশন করেছে, তো মানে আমি ভাবতে পারিনি ওদেরকে বোঝানোর পরে ওরা এত সুন্দর একটা ডেকোরেশন করে দেবে। তো তারপরেও যদি আমরা বলি যে ডেকোরেশনটা ভালো হয়নি, তাহলে তো ওদের মনটা খারাপ হয়ে যাবে, তাই না? সেই জন্য আমার ভালো লেগেছে, কার ভালো লেগেছে জানি না, বাট আমার সত্যি খুব ভালো লেগেছে এবং আমার পরিবারের সবারই খুব ভালো লেগেছিলো এই বার্থডে সেলিব্রেশনে যে ডেকোরেশনটা এরা করেছে, সত্যি খুবই সুন্দর হয়েছিল। আর সবাইকে অসংখ্য মানে ধন্যবাদ, thanks. কারণ হচ্ছে আমি এত সুন্দর করে ওদেরকে বুঝিয়েছি আর ওরা এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, সেটা আমি আশা করিনি যে এত বলার সঙ্গে সঙ্গে এত সুন্দর করে ওরা সাজিয়ে দেবে। আর আমাদের এদিকে কিন্তু প্রচণ্ড গরম, তোমাদের ওই সাইডে কীরকম গরম অবশ্যই কমেন্ট করে জানিও। এই গরমের মধ্যে ওরা প্রচণ্ড ঘেমে যাচ্ছে, ফ্যান অফ করে বেলুন ফোলাচ্ছিল, যেহেতু বেলুনগুলো ফেটে যাওয়ার চান্স আছে সেই কারণে। তো এত গরমের মধ্যে ওরা এত সুন্দর একটা ডেকোরেশন আমাকে করে দেবে সেটা সিরিয়াসলি আমি একদমই ভাবতে পারিনি। আর আমার তো গরমে জাস্ট অবস্থাই খারাপ হয়ে যাচ্ছিল। আর তার মধ্যে একটা কথা বলি, আমার মেয়ের বার্থডেটা ছিল 12ই মে, আর 13ই মে আমাদের এখানে ভোট ছিল। তো আমরা ভেবেছিলাম বক্স আনবো না, যেহেতু ভোটের ব্যাপার আছে। তারপর বাচ্চাগুলো এতটা পরিমাণে বলছিল, মানে ফাইনালি ওদের জন্য মানে আমাদেরকে বক্স এনে সেলিব্রেশন করতে হয়েছে। মানে যেহেতু বাচ্চারা একটু ডান্স করবে, এটা একটা স্বাভাবিক, তাই না? সেই জন্য আমরা বক্স টক্স নিয়ে এসেছিলাম। আর নাহলে আমাদের বক্স নিয়ে এসে সেলিব্রেশন করার কোনো একটা মানে চিন্তাভাবনা ছিল না। আর হঠাৎই চিন্তাভাবনা হয় যে বার্থডেটা ছোট করে করব ভেবে বার্থডেটা বড় হয়ে গেল, এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো যে ছোট করে করতে গিয়ে বড় করে সেলিব্রেশন করা হয়ে গেছে। তোমরা ফুল ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে আশা করি।
আর যারা আমার চ্যানেলে মানে রেগুলার ফ্যামিলি মেম্বার, তারা অবশ্যই তাদের ভালো লাগবে সেটা আমি আশা করি তাদের কাছে। আর আমি কি বলবো, আমি সত্যি কিছু বুঝতে পারছি না। ভিডিওটা অনেক লেটে আপলোড করছি, কারণ হচ্ছে আমার শরীরের অবস্থাটা সত্যি খুব খারাপ। আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে, প্লাস জ্বর। সেই কারণে আমি টাইম মতো ব্লগ ভিডিওটা এডিটিং করে মানে পোস্ট করতে পারিনি। তো কি বলবো, এই জন্য অনেকটা লেটে আমি তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করছি। আর এই ভিডিওগুলো শেয়ার করার কোনো ইচ্ছে ছিল না, একটাই কারণে নিচ্ছি যে আমার মেয়ে যখন বড় হবে, যখন বুঝতে শিখবে, তখন যখন আমার প্রোফাইলটা একটু ঘাঁটবে, তো তখন বুঝতে পারবে, নিজে দেখতে পাবে যে ওর যখন ফার্স্ট বার্থডে সেলিব্রেশন করা হয়, মানে যখন ওর বয়স 1 বছর পূর্ণ হয়, তখন ওর বার্থডেটা এরকমভাবে আমরা সেলিব্রেশন করেছিলাম। কারণ ভবিষ্যতে কীরকমভাবে সেলিব্রেশন করবো সেটা আমি জানি না। তো এইটা হচ্ছে ওর ফার্স্ট বার্থডে সেলিব্রেশন, সেই জন্য আমি এটা স্মৃতি হিসেবে রেখে দিলাম এটাকে। আর আরও কিছু বলার আছে তোমাদেরকে, যে কিছু কিছু মানুষ আছে যারা আমাকে দেখে জেলাস ফিল করো, তাদেরকে একটা কথাই বলবো, জেলাস ফিল করে কোনো লাভ নেই, আর আমার পিছনে লেগেও কোনো লাভ নেই। আমি যথেষ্ট জানি না, আমার ফ্যামিলি মেম্বার সবাই বলে যে অবশ্যই আমি একটা পুণ্যের কাজ করেছি, তার জন্য এরকম একটা হাজব্যান্ড পেয়েছি, নাহলে এরকম একটা স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার থাকে, না হলে এতটা স্বাধীনতা আমাকে দেবে আমি কখনো ভাবিনি। কারণ এরকম স্বাধীনতা কিন্তু খুব কম মেয়েরাই পায়। আশা করি যারা আছো মেয়েরা, যারা বুঝতে পারো তারা অবশ্যই মানে বোঝো এই বিষয়টাকে, তারা অবশ্যই বলবে, আমার সাথে একমত হবে। কারণ আমি মনে করি যে অবশ্যই আমি পুণ্যের কাজ করি, তার জন্য এরকম একটা হাজব্যান্ড পেয়েছি, মানে এরকম একটা লাইফস্টাইল দেওয়া বা এরকমভাবেই করা, এটা কিন্তু মানে খুব একটা সহজ ব্যাপার না। সবাই কিন্তু এরকম স্বাধীনতা বা এরকম একটা লাইফস্টাইল দেয় না। আর আমার হাজব্যান্ড যেমনই হোক না কেন, আমার কোনো ছোটোখাটো হোক বড় হোক, আমার কোনো ইচ্ছেতে কেউ সে কিন্তু খামতি রাখেনি। আমি কিন্তু যখন যেটা চাই সেটাই কিন্তু তার কাছে পাই, সে কিন্তু পূরণ করার যথেষ্ট পরিমাণে চেষ্টা করে। তো সেই জন্য বলবো আমার পিছনে লেগে কোনো লাভ নেই, আর আমাকে দেখে জেলাস ফিল হয়ে কোনো লাভ নেই। নিজের চরকায় তেল দাও, আমার পিছনে লেগো না, ঠিক আছে? কারণ তোমাদের সাথে মুখ আমি লাগাতে চাই না। তো যাই হোক, এত কিছু জ্ঞান তোমাদের দেবো না, যার বোঝা সে বুঝে নিয়েছো। তো যাই হোক, চলো তোমাদেরকে এখন দেখতে পাচ্ছ গেট বানাচ্ছে, তো সেই গেটটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই, গেটটা কীরকম লাগছে অবশ্যই আমাকে বলবে, লাস্ট ফিনিশিংটা তোমাদেরকে দেখিয়ে দেবো। হ্যাঁ, তো এটা আমি বাইরে এসেছি, বাইরে থেকে দেখতে পাচ্ছ বেলুনের রাউন্ড গেটটা, এটা আমরা নিজেরাই বানিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। এখানে সব চেয়ার টেয়ার রয়েছে, সাইডে বাচ্চারা সব ডান্স করছে, বক্স টক্স বাজছে। তো এই যে এই ঘরে বার্থডে সেলিব্রেশন হবে, সেই জন্য হালকা করে একটু বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছি। ভিতরে তো ডেকোরেশনটা কেমন হয়েছে সেটা আমাকে বলো। তো চলো রান্নাঘরগুলো একটু দেখিয়ে দিই। এই যে এখানে রান্না হচ্ছে, মানে খাওয়ান দাওয়ানোর ব্যাপার আছে, অনেক লোকের আইটেম আছে এখানে, অনেক লোকের খাওয়ান দাওয়ানোর ব্যাপার। তো এটা হচ্ছে মাছের কি কালিয়া বলবো না কি বলবো জানি না, যাই হোক মা এখন এটা বাড়িতে নিয়ে যাচ্ছে। আর আরও রান্না এখানে হচ্ছে, যেহেতু রেসিপি অনেকগুলোই ছিল, মানে খাওয়ার অনেকগুলো রান্না হয়েছিল।
আর তার ফাঁকে আমি কেক আনতে গিয়েছিলাম, কেক আনতে যাওয়ার ক্লিপটা আমি একদমই ভুলে গেছি মানে ভিডিওটা বানাতে। তো ওর জন্য আমার এসেই নাচতে শুরু করলাম। আর আমার দিদাকে দেখতে পেয়েছি, এটা হচ্ছে আমার বড় দিদা। আমার বড় দিদাকে একটু ডান্স করিয়ে দিলাম। হ্যাঁ, বড় দিদা এবং ছোটো দিদা দুজনাকেই নাচানাচি করাচ্ছিলাম আমি। আর দেখতেই পাচ্ছ মেয়ের বার্থডে বলে কথা, একটু নাচন কোদন করবো, একটু মডার্ন ড্রেস পরবো, তবেই তো মানুষ জেলাস ফিল করবে না আমাকে দেখে। যতই হোক কতটা হ্যাপি থাকি, কতটা বিন্দাসে থাকি, আর আমাকে কীভাবে রাখে সেটা একটু দেখুক। জানি এরকম সাজন গোজন দেখে অনেকেই আমাকে দেখে জেলাস ফিল করো, ঠিক আছে? জেলাস ফিল করে কি করবে, আমার জায়গাটা কি আসতে পারবে না, আমার জায়গাটা নিতে পারবে? তো যাই হোক, আমার এই পাশে ছোটো দিদা, ওই পাশে বড় দিদা, ওদের দুজনকে নিয়ে ডান্স মানে করছিলাম আমি, ওদেরকে নাচানাচি করছিলাম। তো ওরা নাচতে চাইছিল না, আমি জোর করে ওদের ডান্স করাচ্ছিলাম। আর আমার খুব আনন্দ লাগছিল ওদের সাথে নাচানাচি করতে। তো অনেক মজা করেছি ওদের সঙ্গে, সেই জন্য এই ক্লিপগুলো আমি মানে ছাড়তে পারলাম না, এই ক্লিপগুলোও সঙ্গে নিয়ে নিলাম। তো চলো ডান্স তো করতেই থাকবো না। আর নাচন কোদন করতে করতে কিন্তু অনেকটাই সন্ধে হয়ে গেছিলো। এবার পালা হচ্ছে বার্থডে সেলিব্রেশনের। তো চলো ওই লুকটা নিয়েও তোমাদেরকে হাজির হই। অনেক কিছু ক্লিপ আমি বাদ দিয়ে দিয়েছি। তো চলো এবার বার্থডে সেলিব্রেশন হবে। তো আমার এই পাশে দেখতে পাচ্ছ আমার বেস্ট ফ্রেন্ড, তো ও রেডি একদম স্নো, ওটাকে স্নো কি বলে <laughs> যাই হোক ভুলে গেছি। তো এখানে দেখতে পাচ্ছ এই যে বার্থডে গার্ল আসছে রেডি হয়ে, বার্থডে গার্লকে নিয়ে এবার কেক সেলিব্রেশন হবে। আর ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে একদিনে দুজনাকার বার্থডে নয়, এগু পিছু বার্থডে ছিল। একজনাকার বার্থডে ছিল, আমার বড় মেয়ের বার্থডে ছিল 8ই মে, আর আমার ছোট মেয়ের বার্থডে ছিল 12ই মে। তো ওর জন্য দুটো বার্থডে কেক আনা হয়েছে, একসঙ্গে সেলিব্রেশন করা হবে। তো সেগুলো তোমাদেরকে পুরোটা দেখাবো, তোমরা দেখতে থাকো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইদিকে দেখতে পাচ্ছ এরা সেলফি তুলতেই ব্যস্ত, মানে আমি বাদ কাবাব মে হাড্ডি, এরা নিজেদের মতো করে সেলফি তুলছে আর আমি আমার মতো করে মানে জাস্ট কি বলবো কোনো ক্লিপ নিতে পারিনি। তো চলো বার্থডেটা সুস্থভাবে স্বাভাবিকভাবে কাটা যাক। দেখতে পাচ্ছ পাশাপাশি দুটো কেক আছে, হোয়াইট কালারের কেকটা আছে আমার মেয়ের, মানে ছোট মেয়ের, আর বড় মেয়ের কেকটা আছে লাল রেড শেপের যে কেকটা সেটা। তো একজনাকে নাম মানে ডাক নাম হচ্ছে মিঠি, একজনাকার ডাক নাম হচ্ছে তোড়া। তো এখন এরা দুজন আমার পাশাপাশি বসবে, আমি আমার ছোট মেয়েকে নিয়ে বসবো আর আমার বড় মেয়েকে নিয়ে আমার হাজব্যান্ড বসবে, দিয়ে আমরা একসঙ্গে কেকটা কাটবো। তো এই যে আমার ছোটো মেয়ে বড় মেয়ে পুরো রেডি কেক কাটার জন্য, আমার কোলে একদম রেডি হয়ে গেছে। আর আমার বড় মেয়ে তো দেখেছো হেয়ার ব্যান্ডটা পরে নিয়েছে, কিন্তু আমার ছোটো মেয়ে মানে একরকম অবতার, সে তো পরবেই না, সেজন্য ওকে আর পরাইনি আমি, বেকার ই করবে, সেজন্য ওকে আমি রেখে দিয়েছিলাম যে থাক দরকার নেই। আর আর আমার হাজব্যান্ড মানে কিছুতেই যে মানে ফুলঝুরির মতো যে ইয়েটা নিয়ে এসেছে, তো এটা কিছুতেই জ্বালাতে পারছিল না, যেহেতু ওখানে একটা কাগজ লাগানো থাকে, সে কাগজটা উঠে গেছিলো, সেই কারণে কিছুতেই জ্বালাতে পারছিল না। তো ওর জন্য আমি রেগে গিয়েছিলাম যে কি মানে তুমি জ্বালাতে পারছো না, কি করো, মানে কোনো কাজ ঠিকঠাক মতো করো না। আর সবাই তো পুরো একদম রেডি। তোমরা তো দেখতে পাচ্ছ অনেক চেষ্টার পরে, এখন জানি না ও ধরাতে পারবে কিনা, যাই হোক ফাইনালি ও ধরাতে পেরেছে অনেক চেষ্টার পরে। তো আর একটা ধরতে চাইছিল না, তোমাদের তো বললাম কাগজটা মানে ছিঁড়ে দিয়েছিল, জানি না কে ছিঁড়ে দিয়েছিল। তো যাই হোক একটা তো জ্বলেছে, একটা না জ্বলুক। তো চলো মানে কেকটা কাটা যাক। আর কেকটা কাটবে বলে আমার হাজব্যান্ড এসে বড় মেয়েটাকে কোলে করে নিয়ে বসছে, আর ও ওকে নিয়ে কেক কাটবে, আর আমি ছোটো মেয়েকে নিয়ে কেক কাটছি। দুজনা দুটো কেক কাটলাম, খুব মজা লাগছিলো, খুব ইন্টারেস্টিং লাগছিলো। আর আমার মেয়ে পুরো কেক কাটতে কাটতে ডান্স করতে শুরু করে দিয়েছে, মানে ও কতটা এক্সাইটেড ছিল। আর কেকটা কাটার সঙ্গে সঙ্গে খেতে চাইছিল। আর স্নো স্প্রেতে এত পরিমাণে মানে কি বলবো, আমাদের ভূত বানিয়ে দিয়েছে, মানে চেনাই যাচ্ছে না। আর আমার মেয়ে তো খুব মজা লাগছে মানে স্নো স্প্রে দেখে, কারণ ফার্স্ট টাইম এরকম স্নো স্প্রে দেখছে তো ওর জন্য ও তো কি বলবো মানে ভাবছে কি হলো আমার গায়ের মধ্যে এ কি পড়ছে। আর কেকগুলো তো একদম ভূতের মতো করে দিয়েছিল। তো যাই হোক, যেহেতু দুটো স্নো স্প্রে ছিল, বুঝতেই পারছো সেলিব্রেশনটা দেখে যে কতটা এক্সাইটেডমেন্ট নিয়ে এই সেলিব্রেশনটা করা হয়েছে আর কতটা বড় করে সেলিব্রেশন করা হয়েছে। তো যাই হোক, ক্লিপগুলো হয়তো আরও ভালোভাবে নিলে হয়তো আরও ভালো লাগতো। তো কেক কাটিংয়ের পর্ব তো শেষ। আমার মেয়ের গিফট, এটা গিফট আমি ওকে একটু পরিয়ে দিই। গিফটটা কিন্তু যেহেতু আমি দিইনি, আমার বর দিয়েছে, কিন্তু গিফটটা আমি ওকে পরিয়ে দিচ্ছি। আর জানি না গিফটটা কেমন লাগলো, সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর ওর বার্থডেতে যেসব গিফটগুলো পড়েছে সেইগুলোরও ব্লগ তোমাদেরকে শেয়ার করবো আমি। একটু সময় দাও, যেহেতু শরীরের অবস্থা খারাপ, সময় করে ওই ব্লগটাও তোমাদেরকে শেয়ার করব। এই ব্লগটা আপাতত দিলাম তোমাদের কাছে। মেয়ে তো কেক কেটে এতটা মজা পেয়েছে যে নিজে নিজেই কেক কাটছে, সেটা তো তোমরা ভিডিওতেই দেখতে পাচ্ছ। কি বলবো, এতটা আনন্দ পেয়ে গেছে। তো চলো এবার খাওয়া দাওয়া পর্বটা দেখাই। তো এখন দিদি খেতে দিচ্ছে, যেহেতু আমরা ক্যাটারিং করিনি, আমার ফ্যামিলি মেম্বার্সরাই খেতে দিচ্ছিলো, কারণ অতটা বড় করে তো করিনি, তো সেই জন্য আমার বাড়ির লোকই পরিবেশনটা করছে। আর এই যে বাঁশের কাছে মানে একটা বাঁশ দেওয়া আছে তো মাঝখানে, এই যে দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে, এরা দুজন হচ্ছে আমার ফ্রেন্ড। আমার ফ্রেন্ডের মধ্যে আমি সবাইকে বলি না, কারণ সব ফ্রেন্ড কিন্তু আসে না। এদের দুজনকে বললে এরা ম্যাক্সিমাম চেষ্টা করে আমাদের বাড়িতে আসার, তো সেই জন্য এদেরকে ছাড়া আমি অন্য কাউকে আর বলি না, যেহেতু ফ্রেন্ডশিপটা ওরাই বজায় রেখেছে। তো চলো এবার খাওয়া দাওয়ার পর্বটা গুটিয়ে গেলে তারপর আমরা ডান্স করব, দিয়ে শুয়ে পড়বো, কারণ অনেকটা রাত হয়ে গেছে আর আমার খাওয়া হয়নি, খেয়ে নিতে হবে তাড়াতাড়ি। তো চলো ডান্স করি একটু।
তোমরা তো দেখতেই পাচ্ছ আমার বড়দি ভাই দুটো বড় দিদা ছোটো দিদা দুজনাকে নিয়ে ডান্স করাচ্ছে জোর করে। ওরা ডান্স করবে না, আর ওকে জোর করে ডান্স করাচ্ছে, আর আমরা পাবলিকরা সবাই জাস্ট এনজয় করছি সেই মোমেন্টটাকে। তো যাই হোক, ফাইনালি আমার বড় দিদা ছোটো দিদা দুজনাই ডান্স করছে। আর আমার দিদি দেখেছো, আমার মেয়ে হেয়ার ব্যান্ড পরেনি, তো সেই হেয়ার ব্যান্ডটা ও পরে খুব ডান্স করছে। মানে জাস্ট কি বলবো, এতটাই আমরা এনজয় করেছিলাম। আর আমিও একটু লাস্টে ডান্স করেছিলাম। আর তার মধ্যেই আমার মেয়ের ঘুম ভেঙে গিয়েছিলো। ওর কিন্তু অলরেডি এক ঘুম হয়ে গেছে, কারণ বার্থডে কেক কাটার পরেই কিন্তু আমার মেয়ে ঘুমিয়ে গিয়েছিল। তারপর আবার লাস্ট মোমেন্টে উঠে পড়েছিল, ওকে খাওয়াবো বলে সেজন্য উঠিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখছো, এটা হচ্ছে লাস্ট ফিনিশিং, মানে আমার বড় জামাইবাবুকে ডান্স করাচ্ছিলাম জোর করে। এমনি জামাইবাবু ডান্স করে মানে খুবই কম, তো ওকে জোর করে করাচ্ছিলাম। তো যাই হোক, আমাদের ডান্সটা দেখে তোমরা জাস্ট বলো আইডিয়া করে যে এটা কোন গানের ডান্স হতে পারে। আর ভিডিওটা আমি এখনকার মতন এখানেই স্টপ করছি, দেখা হবে নেক্সট একটা ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এখনকার মতো টাটা।